সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করছি ভালো লাগবে। আজকে আমাদের পুরান বাড়ি থেকে কিছু মিষ্টি কুমড়ার ডগা আর কিছু পুঁইশাকের ডগা এনেছে, এগুলো দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সাথে বিভিন্ন সবজিও দিব। আর এই টাটকা টাটকা সবজি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে আমার শাশুড়ি মা কিছু সবজিও কিনে এনেছে, আর এখানে ঝিঙ্গা কিনে এনেছে আর ধুন্দুল কিনে এনেছে। আজকে এই ধুন্দুল আর ঝিঙ্গা দিয়ে রান্না করব তরকারিগুলো। আজকে সব ছোট ছোট মাছ রান্না করব, চিংড়ি মাছ দিয়ে, শাক দিয়ে আর সবজি দিয়ে একসাথে একটা তরকারি রান্না করব। আর ছোট মাছ দিয়েও ধুন্দুল দিয়ে রান্না করব। আর সাথে থাকবে পাট শাক ভাজি। পাট শাক ভাজিটা আমাদের খেতে অনেক বেশি পছন্দ। আর আমার মামা শ্বশুর এখানে অনেকগুলো পাট শাক দিয়ে গিয়েছে তাদের জমি থেকে তুলে। শাকগুলো একেবারে টাটকা ছিল। এখানে আমার শাশুড়ি মা যে পুরান বাড়ি থেকে শাকগুলো এনেছিল সেগুলো কেটে বেছে পরিষ্কার করে নিচ্ছে। এরপর কিন্তু আমরা পাট শাকগুলো কেটে নেব। সবগুলো সবজি আজকে সকাল সকাল বসে পড়া হয়েছে কাটার জন্য। আজকে একেবারে সকাল সকাল সব কিছু রান্নার ব্যবস্থা করা হচ্ছে যাতে বারোটার মধ্যেই রান্নাবান্না হয়ে যায়। বেশ গরম আজকে, এই গরমের মধ্যে আজকে সব ছোট ছোট মাছ রান্না করব, কোনো বড় মাছ বা মাংস রান্না করব না। বেশি গরমের মধ্যে কিন্তু হালকা পাতলা তরকারি খেতেই বেশি ভালো লাগে। এই তো এখানে পাট শাকগুলো কেটে নিচ্ছে আমার শাশুড়ি মা, আর আমিও বেশ কিছু কেটে নিব। অনেকগুলো শাক দিয়ে গিয়েছে, অর্ধেকগুলো আজকে রান্না করব আর এই নিচেরগুলো আমি বেছে রেখে দেবো, এগুলো আবার আরেকদিন ভাজি করা যাবে। শাকগুলো একেবারে ফ্রেশ ছিল আর অনেক বেশি সুন্দর ছিল। এগুলো আমার মামা শ্বশুর দিয়ে গিয়েছে তাদের জমি থেকে। আজকে সব বাড়ির সবজি দিয়ে রান্না করব, শুধু দুইটা সবজি কিনে আনা হয়েছে, ঝিঙ্গা আর ধুন্দুল কিনে আনা হয়েছে। এখন সব কিছু কেটে, আর সাথে কিন্তু আমার বড় মামি শাশুড়ি আম পাঠিয়েছিল বেশ অনেকগুলো, সবাই খেয়ে নিয়েছে। আর আমি ওপর থেকে এসে দেখি কিছু আম এখানে আছে, আমগুলো অনেক মজা ছিল। আমার নানি শাশুড়িদের বাড়ির যে আমগুলো খেতে কিন্তু অনেক মিষ্টি আর দেখতে অনেক সুন্দর লাগে। এখন আমি এখান থেকে একটা আম কেটে নেব, বড় আমটাই কেটে এখন খেয়ে দেখব খেতে কেমন লাগে। এখানে সবগুলো সবজি কাটা হয়ে গিয়েছে, ছোট ছোট আলু দিয়েছি খোসা সহ। এইভাবে কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর সাথে ধুন্দলও দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু চিংড়ি মাছ রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। আমরা মাঝে মধ্যে এইভাবে রান্না করে থাকি পুঁই শাক দিয়ে। আজকে কিন্তু সাথে মিষ্টি কুমড়াও দিয়েছি, আর সাথে একটা কবুতরও ভুনা করব আমার ননদের জন্য। যেহেতু আজকে সব ছোটো ছোটো মাছ, ওর জন্য একটা কবুতর ভুনা করব, সাথে বাচ্চারা একটু একটু খেতে পারবে। এই তো সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। আজকে আমার শাশুড়ি মা রান্না করতে গিয়েছে, আমি সব কিছু পরিষ্কার করে দিয়েছি। অবশ্য দুইটা রান্না করে আমার শাশুড়ি মা উঠে এসেছে, তার ভালো লাগছিল না, শরীরটা অনেক বেশি খারাপ লাগছিল। আর দুইটা সবজি আমি রান্না করেছি। আজকে চার ধরনের তরকারি রান্না করা হয়েছে, দুইটা আমার শাশুড়ি মা রান্না করেছে আর দুইটা আমি রান্না করেছি। এই তো সব কিছু এখানে রেডি করে নেওয়া হয়েছে। পাট শাক, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, যা যা লাগে রান্নার জন্য সব কিছু রেডি করে দিয়েছিলাম। আর রান্নাটা হয়ে গিয়েছে। এই তো এই সবজিটা আমি রান্না করেছি, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। আর আমার শাশুড়ি মার রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। এই ছোট মাছটা আমার শাশুড়ি মা রান্না করেছে, চিচিঙ্গা না, চিচিঙ্গা না, এগুলো হলো ধুন্দুল আর আলু দিয়ে রান্না করেছে, মলা মাছ, আর সাথে কবুতরের মাংসটা আমি ভুনা করেছি, আর পাট শাকটাও আমার শাশুড়ি মা রান্না করেছে। এই আজকে আমাদের দুপুরে রান্নাবান্না। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল শাকগুলো, অনেক মজা হয়েছিল খেতে। আজকে দুপুরে আমরা এই দিয়ে খাবার খেলাম, আর সাথে ছিল গরম গরম ভাত, ভাতটাও নিয়ে এসেছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।